আপনি কি YouTube এ ভিডিও বানান? আপনার চ্যানেলে কি Monetize অন করতে চান? আপনি কি YouTube থেকে ইনকাম করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। কারণটা যদি আপনারা জানেন তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনি YouTube এ হয়তো অনেক দিন থেকে কাজ করছেন, মানে ভিডিও বানাচ্ছেন, আর হয়তো আপনার চ্যানেলে একশো থেকে দেড়শোটা ভিডিও আপনি আপলোড করেছেন। তো এখন কথা হলো, আপনার ওই চ্যানেলটা থেকে আপনি কি কোনো টাকা ইনকাম করতে পেরেছেন? পারেননি তো। তাই আমি আপনাদেরকে এমনই একটা উপায় দেব যেটার মাধ্যমে আপনারা আপনাদের ভিডিওগুলোকে Monetize করতে পারবেন, তাও আপনার চ্যানেলটা Monetize থাকুক বা নাই থাকুক। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada YouTube চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো আজকে আমি যে কাজটি আপনাদেরকে শেখাবো বা দেখাবো, মানে আপনাদের ভিডিওর মধ্যে কিভাবে আপনারা Monetize অন করবেন এবং সেই Monetize করা ভিডিও থেকে ইনকাম করবেন। তো এই কাজটি সম্পূর্ণভাবে শিখতে হলে, জানতে হলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তবেই কিন্তু আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। না হয় আপনারা কিন্তু কোনো কিছু শিখতে পারবেন না আর আপনাদের ভিডিওর মধ্যে Monetize অন করতে পারবেন না। তাই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন। আর যদি আগে থেকে এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো বন্ধুরা, YouTube এর প্রথম যে ভিডিওটা আপনারা আপলোড করছেন সেই ভিডিওটা Monetize করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। মানে আপনাদের মোবাইলে যে YouTube অ্যাপ্লিকেশনটা রয়েছে, এই YouTube অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনাদের এই কাজটি হবে না। তো আপনারা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন এবং ওই অ্যাপ্লিকেশনটাও কিন্তু আপনাদের সম্পূর্ণ YouTube এর মতোই কিন্তু দেখতে, YouTube এর মতোই কিন্তু ভিডিও ওখানে আপলোড করা হয় এবং ওখানে কিন্তু ভিডিও দেখা হয় এবং সেই ভিডিও দেখার জন্য কিন্তু আপনারা ওই ভিডিও থেকে বা ওই অ্যাপ্লিকেশন থেকে আপনারা ইনকাম করতে পারবেন। YouTube এ তো আপনারা ভিডিও দেখেন, দেখার জন্য তো আপনারা ইনকাম করতে পারেন না, কিন্তু ওই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখলেও কিন্তু আপনারা ওখান থেকে ইনকাম করতে পারবেন এবং আপনারা ওই অ্যাপ্লিকেশনে ভিডিও আপলোড করবেন YouTube এর মতোই, তাতেও কিন্তু আপনারা ওই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কি অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপ্লিকেশনটি কোথায় ডাউনলোড করব। তো এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা সোজা চলে যাবেন আপনাদের যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশন, সেই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনে, এবং এখানে গিয়ে যে সার্চ বারটা রয়েছে সেই সার্চ বারে গিয়ে সার্চ করবেন Fun TV. তো সিম্পলি এখানে আমি Fun TV আগে সার্চ করেছি এবং অ্যাপ্লিকেশনটাকে আমি ডাউনলোড করে রেখেছি। তো এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন যে অপশানটা রয়েছে এই ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করলে দেখবেন আপনারা যখন অ্যাপ্লিকেশনটা ফার্স্ট টাইম ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এদিকে দেখুন একটা প্রোফাইল আইকন রয়েছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করলে দেখবেন আপনাদের মোবাইল ভেরিফিকেশন করতে বলবে। তো সিম্পলি আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে এবং সেই ওটিপিটা অটোমেটিক আপনার এই মোবাইলটা ভেরিফাই করে নেবে। ভেরিফাই করে নিলে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন, যেখানে আপনাদের হয়তো এখানে আমার YouTube চ্যানেলের নামটা রয়েছে, এখানে আপনাদের হয়তো ইউজার লেখা থাকবে এবং কিছু হয়তো আইডি লেখা থাকবে। তো সেটাকে আপনারা চেঞ্জ করে নেবেন। যেমন আপনাদের যে YouTube চ্যানেলটা রয়েছে, যে চ্যানেলের নামটা রয়েছে সেই নামটা আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। যেমন আমি এখানে দিয়ে রেখেছি। এবং প্রোফাইল পিকচারে দেখুন আমার যে YouTube এর লোগোটা রয়েছে বা প্রোফাইল পিকচারটা রয়েছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে রেখেছি। তো এগুলো আপনারা কিভাবে চেঞ্জ করবেন বা এখানে আপনারা আপনাদের যে YouTube চ্যানেলটা রয়েছে সেটা কিভাবে ওপেন করবেন, চলুন এবার আমরা দেখে নিই। তো প্রোফাইলে ক্লিক করবেন, এরকম ইন্টারফেসটা আপনারা দেখতে পেয়ে যাবেন। তো এই প্রোফাইলের নিচে দেখুন একটা পেন আইকন রয়েছে, তো আপনারা তো দেখবেন পেন আইকন থাকবে। তো এই পেন আইকনে আপনারা ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি প্রথমেই আপনারা আপনাদের লোগোটা লাগাবেন। সেজন্য এখানে দেখুন একটা ক্যামেরা আইকন রয়েছে, এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্যামেরা আইকনে ক্লিক করলে এরকম পপ আপ নোটিফিকেশান আসবে। এখান থেকে আপনারা চুজ ফটোতে ক্লিক করে আপনাদের গ্যালারিটা ওপেন হবে এবং সেখান থেকে আপনারা আপনাদের যে প্রোফাইল পিকচারটা রয়েছে সেটাকে সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করা হয়ে গেলে, মানে প্রোফাইল পিকচার সিলেক্ট করা হয়ে গেলে এবার চলে আসবে চ্যানেলের নাম। তো এখানে দেখুন আমি চ্যানেলের নামটা দিয়ে রেখেছি। তো সিম্পলি আপনারা এখানে আপনাদের চ্যানেলের নামটা টাইপ করে নেবেন। যেমন আমি টাইপ করে এখানে আমার চ্যানেলের নামটা বসিয়ে দিয়েছি। এর নিচে রয়েছে ইউজার নেম। তো ইউজার নেম হচ্ছে আপনাদের YouTube চ্যানেলে দেখবেন একটা হ্যান্ডেল বলে রয়েছে, যেখানে আপনাদের ওটা একটা ট্যাগ হিসাবে ধরা হয়। মানে যদি কেউ আপনার চ্যানেলটাকে খুঁজতে চায় তাহলে অ্যাট the rate দিয়ে আপনার চ্যানেলের নামটা যদি লিখে দেয় বা আপনি যেটা সিলেক্ট করে রাখবেন সেটা যদি লিখে দেয় তাহলে ডাইরেক্ট আপনার চ্যানেলটা কিন্তু সে দেখতে পেয়ে যাবে। তো সেইভাবে কিন্তু একটা ইউজার নেম আপনারা এখানে লিখে নেবেন। তো সিম্পলি এখানে দেখুন আমি কিন্তু একটা ইউজার নেম লিখে নিয়েছি। এর নিচে রয়েছে জেন্ডার। তো এই জেন্ডার এখানে ক্লিক করে আপনারা মেল না ফিমেল সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এর নিচে রয়েছে ডেট অফ বার্থ। তো আপনাদের যে আসল ডেট অফ বার্থটা রয়েছে, কারেক্ট ডেট অফ বার্থটা রয়েছে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। কারণ এই অ্যাপ্লিকেশন থেকে যখন আপনারা ইনকাম করবেন সেই ইনকাম করা টাকাটা যখন আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে নেবেন তখন কিছু প্রবলেম হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনারা আপনাদের কারেক্ট ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেস আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। তো এখানে আমি আমার ইমেল আইডিটা দিয়ে নিই। আর এর নিচে দেখবেন আপনাদের মোবাইল নাম্বারটা অটোমেটিক লেখা থাকবে, যেটা আপনারা যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করেছিলেন, প্রোফাইল পিকচারে যখন ক্লিক করেছিলেন তখন যে নাম্বারটা দিয়ে ভেরিফাই করেছিলেন সেই নাম্বারটা আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এবার আপনারা এই নিচে যে সেভ অপশন রয়েছে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করলে আপনাদের কিন্তু YouTube চ্যানেলটা এখানে তৈরি হয়ে গেল।
এবার আমাদেরকে তো ভিডিও আপলোড করতে হবে। তো ভিডিও আপলোড করার জন্য কি করতে হবে, তো চলুন একবার দেখে নিই। তো আপনারা সিম্পল এই হোম স্ক্রিনে চলে আসবেন, মানে এই হোমে ক্লিক করে আপনারা এই YouTube এর হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর এখানে দেখুন একটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনাদের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখতে পেয়ে যাবেন। যেমন এখানে শর্টস রয়েছে এবং এখানে লং ভিডিও রয়েছে। তো আপনারা যে ভিডিও আপলোড করবেন সেটাকে আপনারা সিলেক্ট করবেন। তো সিম্পলি আমি এখানে লং ভিডিও সিলেক্ট করেছি এবং এখানে দেখুন আমি একটা ভিডিওকে সিলেক্ট করলাম। ভিডিওটা সিলেক্ট করার পর এখানে দেখুন আমার কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে। আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন থাম্বনেল কিন্তু আমাকে অ্যাড করতে বলছে। যেমন আপনারা আপনাদের YouTube এ থাম্বনেল অ্যাড করেন ভিডিওটা আপলোড করার পর, সেইভাবে কিন্তু সেমভাবে আপনারা এখানে এই, এই ছবিটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনাদের গ্যালারিটা ওপেন হবে, যেখানে আপনাদের থাম্বনেলটা রয়েছে। তো সেই থাম্বনেলটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি এখান থেকে আমি একটা ছবিকে সিলেক্ট করে নেবো, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা ছবি আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো দেখুন এখানে আমি একটা ছবিকে সিলেক্ট করে নিয়েছি, তো মানে আমার এখানে থাম্বনেলটা অ্যাড করা হয়ে গেল। এবার আসছে ভিডিও টাইটেল। তো ভিডিও টাইটেল যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দেওয়া রয়েছে। তো এখানে আমি ক্লিক করব, ক্লিক করার পর এটাকে কেটে দেবো এবং এখানে আমি কিন্তু যে খুশি আমি টাইটেল একটা দিয়ে দিতে পারি। তো আপনারা আপনাদের যে ভিডিও টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা দিয়ে দেবেন এবং তার নিচে রয়েছে অ্যাড ডিসক্রিপশান, মানে আপনাদের ভিডিওতে YouTube ভিডিওতে যেরকম আপনারা ডিসক্রিপশান দেন সেরকমই আপনারা এখানে ডেসক্রিপশন দিয়ে দেবেন। আপনাদের যে ডেসক্রিপশন রয়েছে সেই ডেসক্রিপশন দিয়ে দেবেন, যেমন আপনাদের সোশ্যাল মিডিয়া লিঙ্ক বা আপনাদের কোনো কন্ট্যাক্ট ইমেল, যা খুশি আপনারা এখানে লিখে দিতে পারেন, যেগুলো আপনারা আপনাদের YouTube চ্যানেলের ভিডিওর মধ্যে লিখে থাকেন। ডিসক্রিপশন হয়ে যাওয়ার পর নিচে রয়েছে ক্যাটাগরি। তো ক্যাটাগরিতে আপনারা ক্লিক করবেন এবং এখানে আপনারা দেখে নেবেন যে আপনাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে। তো সিম্পলি এখান থেকে আমি আমার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। তো সিম্পলি এখানে আমি একটা ক্যাটাগরি সিলেক্ট করে নিয়েছি এবং একেবারে নিচের দিকে আসবো, নিচের দিকে ডান অপশানে ক্লিক করে নেব। ডান অপশানে ক্লিক করে নেওয়ার পর এরপর আসছে আপনাদের ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ। তো এখানে ক্লিক করবেন এবং এখানে দেখুন অনেক কিন্তু ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে। তো আপনাদের যে ল্যাঙ্গুয়েজের ভিডিও সেটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ডান অপশানে ক্লিক করবেন। ডান অপশানে ক্লিক করার পর এবার আসছে ট্যাগস। আপনারা কিন্তু ভিডিওতে ট্যাগ দেন যেমন YouTube এ, সেরকমই কিন্তু আপনারা এখানে ট্যাগ দিয়ে দিতে পারবেন। তো এখানে যে ট্যাগ অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনাদের কিবোর্ডটা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনারা যা খুশি ট্যাগ কিন্তু লিখে দিতে পারবেন যেগুলো আপনাদের ভিডিওতে ম্যাচ করবে। তো ট্যাগগুলো দিয়ে দেওয়ার পর এবার আপনাদের আসছে আর্টিস্ট নেম। তো আপনারা যদি মিউজিক ভিডিও বানিয়ে থাকেন তাহলে আপনারা সেই মিউজিকের আর্টিস্টকে রয়েছে তার নাম কিন্তু আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এরপর আসছে monetisation. তো যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রথম ভিডিওতেই আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখুন Monetize রয়েছে, এটা অফ রয়েছে, তো এটাকে আপনারা এভাবে অন করে দেবেন।
অন করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ভিডিওর মধ্যে অ্যাড চলবে এবং সেই অ্যাডের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সিম্পলিভাবে কিন্তু এখানে আপনারা Monetize অন করে নিতে পারবেন। আর সেম কাজ যদি আপনারা YouTube এর মধ্যে করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়, তারপরে কিন্তু আপনারা Monetize করতে পারেন। তো এখানে কিন্তু অত কিছু ঝামেলা নেই, আপনারা প্রথম ভিডিওতেই কিন্তু Monetize অন করে নিতে পারবেন। এরপর আসছে প্রাইভেসি অ্যান্ড সেটিংস। তো এখানে কিন্তু আপনারা এই ভিডিওটাকে প্রাইভেট করে রাখতে চান না পাবলিক করতে চান সেটাকে এখানে সিলেক্ট করে আপনারা সেভ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে। তো সিম্পলি এটা আমি এখানে আর সেভ করব না, আমি এর আগে একটা ভিডিও আপলোড করে রেখেছি। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে আপনারা আপনাদের ভিডিওটা দেখবেন যে কত ভিউজ হলো, কত কি হলো। তো চলুন একবার দেখে নিই। তো সিম্পলি এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমি প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে আসার পর এখানে দেখুন মাই কন্টেন্ট একটা অপশান রয়েছে, তো এখানে ক্লিক করব। ক্লিক করলেই দেখুন এখানে কিন্তু আমার একটা ভিডিও রয়েছে যেটা আমি আগে আপলোড করেছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন যে এই ভিডিওতে কত ভিউজ এসছে, কত কি রয়েছে। তো দু চার দিন আপনার ভিডিও আপলোড করবেন, দেখবেন আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসতে শুরু হবে এবং আপনাদের ভিডিও থেকে ইনকাম হতে শুরু হবে। এবং আপনাদের ভিডিও থেকে যে ইনকামটা হবে সেটা কিন্তু আপনাদের এই ওপরে ওয়ালেট ব্যালেন্সে দেখা যাবে এবং এই টাকাটা কিন্তু আপনারা এই উইথড্র মানিতে ক্লিক করে আপনারা আপনাদের ব্যাংকে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিও থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে আমার দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।